পারফরম্যান্সটাই এখন বাংলাদেশ ক্রিকেট দলের বড় সমস্যা। এর সঙ্গে নতুন করে যোগ হয়েছে ইনজুরি। সেখানে আছেন nurul hasan sohan ও শরীফুল ইসলাম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চট্টগ্রামে শেষ টি-20তে ফিল্ডিং করতে গিয়ে চোট পেলেন বাংলাদেশের wicket keeper batter nurul Hasan Sohan. ম্যাচের সময় হঠাৎই বাঁ পায়ের গোড়ালি মচকে যায় তার, সঙ্গে সঙ্গেই ব্যথায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে সতীর্থদের সহায়তায় স্ট্রেচারে করে মাঠ থেকে সরিয়ে নেওয়া হয় এবং দ্রুত হাসপাতালে পাঠানো হয় এই ক্রিকেটারকে। হাসপাতালে এক্স-রে করার সময় তার পায়ে প্লাস্টার করা হয়, তবে চোটের গুরুতরতা এখনও পুরোপুরি নির্ধারণ করা যায়নি। ঢাকায় ফিরে চিকিৎসকের পরামর্শে এমআরআই করাবেন সোহান। বিসিবির চিকিৎসা বিভাগ জানিয়েছে, এমআরআই রিপোর্ট হাতে পাওয়ার পরই বোঝা যাবে চোট কতটা গভীর। আপাতত তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। যদি স্ক্যানে চির ধরা পড়ে তাহলে অন্তত 3 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হতে পারে এই উইকেটরক্ষক ব্যাটারকে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
একই ম্যাচে আরেকজন ক্রিকেটারও চোটে পড়েছেন। বাহাতি পেসার শরীফুল ইসলাম মাত্র 2 ওভার বল করার পরই পেশিতে টান অনুভব করেন এবং ম্যাচ থেকে সরে দাঁড়াতে হয় তাকেও। আজ শরীফুলেরও এমআরআই করানো হবে, যাতে তার ইনজুরির প্রকৃতি স্পষ্ট হয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে দুই মূল ক্রিকেটারের চোট দলের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। বিসিবি এখন অপেক্ষা করছে মেডিকেল রিপোর্টের, যা নির্ধারণ করবে সোহান ও শরীফুলের মাঠে ফেরার সময়সূচি। রবিউল ইসলাম রনি, Khela71।